একটা প্রবাসী ভাই যখন বিদেশ থেকে দেশে আসে, দুই মাস, চার মাস, ছয় মাস ছুটি শেষ করার পর যখন মা বাপ, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজনের কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, নয়ন ভরা জল আর রাখতে পারে না। ওই প্রবাসীর এমনটাই লাগে যেন কেউ ছুরি দিয়ে বুকটা ছিঁড়ে কলিজাটা কেটে নিয়ে যাচ্ছে। ঠিক আজকে আমার এই জিয়াবুল ভাইয়েরও এমনই লাগতেছে, চোখে মুখে কান্না, কি যেন হারিয়ে ফেলতেছে। ওনার সবচেয়ে দামি সম্পদগুলা হয়তো এখানে রেখেই চলে যাচ্ছে। এটা কি জন্য? কিছু অর্থের জন্য। প্রবাসীরা অর্থের কাছে সবসময় এইরকম ভালোবাসাকে কোরবানি দিতে হয়। এটা প্রত্যেকটা প্রবাসীর কিন্তু ক্ষেত্রে এমনটা হয়। ঠিক সেম আমারও কিন্তু এমনটাই লাগছিল। আজকে আমার কষ্টটা আমি ওনার কষ্টের মাধ্যমে বুঝতে পারলাম।